কথায় কথায় অমুক মাস্টার মাইন্ড তমুক মাস্টারম্যান মাইন্ড কোন ঘোরার দিনের মাস্টার মাইন্ড এইসব ফাইজেন বন্ধ করতে হবে টেকনাফ থেকে জুলিয়া দেওয়ালগুলো ভরে গেছে বিপ্লবের আলোচনা কোথায় আমার প্রবের আলোচনা নাই আল্লাহু আকবার আল্লাহর ইচ্ছায় সেদিন হাজির পতন করেছে কোন ব্যক্তির আশ্বাসন করিনি হাজিরার পতন হাসিনার ব্যক্তি সত্তা নিয়েছে ছাত্র লীগ গুন্ডা লীগ ব্যক্তি নিয়েছে হাসিনার গুন্ডা গুম খুনের আয়নাগরের দ্বারা দূষণ ছিল তারা ব্যক্তি সত্তা তাদের বিদায় নিয়েছে ফেসি জমা চরিত্র এখন আমরা প্রশাসনের দেওয়ালে দেওয়ালে ঘাপটি মারা সৈরতারে দালাল আমরা কেউ দেখতে পাচ্ছি আমরা ফারাবির জামিন হয়েছে আলহামদুলিল্লাহ সেই জামিনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ তারা আবিল করার চেষ্টা করতেছে ফারাবির জামিনকে যদি স্থগিত করা হয় সারা বাংলাদেশে আগুন লেগে যাবে ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি কতদিনে আগামী দিনেও আমরা পাশ্চাত্যের এলজিবি সহ সমকামিত সহ পলিটিক্সের বাংলাদেশে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা সহ কোন রকমের চক্রান্ত করতে আমরা দেব না আমরা সম্মানিত অতিথিবৃন্দ তরুণ প্রজন্মের শহীদ কফালার ভাইয়ারা এবং আমার প্রিয় অডিয়েন্স সাংবাদিক বুদ্ধিজীবী ওলামা এবং জনতা প্রতিনিধিত্বশীল ব্যক্তিবৃন্দ পাঁচে আগস্ট দুই হাজার চব্বিশ সাল ছিল একই সাথে সাথে সে হারাম অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি পাঁচে আগস্ট কে অনেকে বলতে চাই ছত্রিশে জুলাই অথচ আমরা লক্ষ্য করিনি এ কথা জাল্লাবাদ যেমনি ভাবে মোহরম মাসের দশ তারিখ আসুর দিন তদানন্দিন সময়ের মানব সভ্যতার সবচেয়ে নিকৃষ্টতম পরাশক্তি এবং সেই পরাশক্তির প্রদান আইকন ফেরাউনকে পানিতে ডুবিয়ে ধ্বংস করেছিল সেই দিনটি ছিল মহররম মাস তারই ধারাবহিকতায় বাংলাদেশে এই অঞ্চলের লেরি ফেরাউন ফেলেরি ফেরাউন সে খাজিনাকে একই মাসের 27 তারিখ আল্লাহ তাকে লাঞ্ছিত করেছেন তাকে বিতাড়িত করেছে এই দেশ থেকে কথাই কথাই অমুক মাস্টারমাইন্ড তমুক মাস্টারম্যান কোন ঘোড়ার দিনের মাস্টারমাইন্ড এই সব ভ্রান্ত বন্ধ করতে হবে এইসব ফাইজদান বন্ধ করতে হবে টেকনাফ থেকে তে জুলিয়া ভরে গেছে বিপ্লবের আলোচনা নাই কোথায় আমার প্রবের আলোচনা নাই আল্লাহু আকবার আল্লাহর ইচ্ছায় সেদিন হাজিরা পতন করেছে কোন ব্যক্তির অসমসম করি নেই হাজিরার পতন কিন্তু আমরা বস্তুবাদে হয়ে গেছি আমরা একটা সময় আমেরিকার পূজা করি আরেকটা সময় ভারতে কখনো হাসিনার হাসিনা চলে গিয়েছে এখন আমরা নতুন শক্তির পূজা আমরা করতেছি আজকের এই সমাবেশ থেকে আমরা এসেছি শিরিকের বিরুদ্ধে তোলার জন্য সেদিন পতন ঘটেনি পতন ঘটেছে ব্যক্তির পতন ঘটেনি শিরিকের পতন ঘটেছে আমাদেরকে আমাদের কনসেপশন ঠিক করতে হবে আমরা এটা জুলাই বিপ্লব নাম দিয়েছি আমি বলতে চাই এটা হলো মোহরম বিপ্লব কি বিপ্লব মোহরম বিপ্লব এটা শিরিকের পথন ছিল জাহালিয়ার পতন ছিল এটা হচ্ছে প্রথম কথা দুই নম্বর কথা হলো ফেসিবাদ পতনের পরেও আমরা দেখতে পাচ্ছি ব্যক্তি ফেসিজম চলে গেল হাসিনার ব্যক্তি নিয়েছে ছাত্রলীগ গুন্ডালীগ যুবলীগের ব্যক্তি নিয়েছে হাসিনার গুন্ডা গুম খুনের আইনাগরের দ্বারা দূষণ ছিল তারা ব্যক্তি সত্তা নিয়েছে ফেসিজমের চরিত্র এখনো আমরা সচিবালয়ের দেওয়ালে দেওয়ালে মন্ত্রণালয়ের দেওয়ালে দেওয়ালে প্রশাসনের দেওয়ালে দেওয়ালে ঘাপটি মারা সৈন্যতারের দালাল দেখে আমরা কেউ দেখতে পাচ্ছি আমরা আমি আপনাদেরকে জানাতে চাই ইতিমধ্যে আমাদের ভাই ফারাবির জামিন হয়েছে আলহামদুলিল্লাহ সেই জামিনের বিরুদ্ধে আমরা তথ্য পেয়েছি রাষ্ট্রপক্ষ তারা আবিল করার চেষ্টা করতেছেন ফারাবির জামিনকে যদি স্থগিত করা হয় সারা বাংলাদেশে আগুন লেগে যাবে সারা বাংলাদেশে আগুন লেগে যাবে অনতি তকবীর অনতি তকবীর আমি কিছু আলেম এর নাম ধরে বলতে চাই মাওলানা শেখ ফরিদ হাদাদের মাদ্রাসার ফারেক আহমদ শফি রাহমাতুল্লাহ খলিফা মাওলানা শফিকুল ইসলাম মাওলানা মুফতি আব্দুল হাই এখনও তারা ফাসির আসামি হয়ে কারাগার জীবন যাপন করতেছে মাওলানা আবু বকর এবং একটি বই রয়েছে নাম আন্ধার রাতের হ্যাঁ মাওলানা মাওলানা আমিরুল ইসলাম এবং আমাদের কলেজে টুকটভাই সাইমন এবং আমাদের অরুণন্ন ভাইরা কারাগারে যাওয়ার আশিক এর আমি আপনাদের সবাইকে বলে দিতে চাই এই দেশের মানুষদেরকে বলে দিতে চাই এই দেশের সরকারকে বলে দিতে চাই এমন কিছু আশিক এর এমন কিছু আশিক এর রাসূল তারা কারা বন্দি আছেন যদি আমরা এদেরকে মুক্ত করতে না পারি আগামী কালকে হাউজে কৌশের পারে রসুল্লার সফাত থেকে আমরা সকলে বঞ্চিত হয়ে যাব সুতরাং আমাদের লড়াই অব্যাহত আমরা আমাদের মুসলিম আলম মুক্ত করতে চাই এবং ফারাবি জামিনের বিরুদ্ধে কোনো চক্রান্ত আপনারা করবেন না রাষ্ট্র আমাকে আশ্বস্ত করেছে আমাদেরকে তার বিরুদ্ধে আপিল হবে না কার ইঙ্গিতে আমেরিকার ইঙ্গিতে যে আমেরিকাকে আমরা আফগানিস্তানে পরাজিত করেছি আমাদের ভাইয়েরা কার ইঙ্গিতে ওই ভারতের ইঙ্গিতে যে ভারতকে বাংলার জমিনে পরাজিত করা হয়েছে আপনারা প্রভুত্ব করেছেন যাদের সে প্রভুদের গর্দার আল্লাহ ভেঙে দিয়েছেন পরাজিত প্রভুদের কোন আর নতুন করে প্রভুত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না কখনো তিন নম্বর কথা হলো পাঁচে আগস্ট শুধু ফেসিজম মুক্ত হয়নি একই সাথে এই দেশ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছে কিন্তু দুঃখের বিষয় আমরা লক্ষ্য করেছি দুটো বিষয় ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আওয়ামী লীগের আমলে একভাবে ছিল একভাবে ফাংশন করত কিন্তু ভারত বাংলাদেশে আওয়ামী লীগের পথনের পরে নতুন করে তারা ফাংশন করতে শুরু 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 করেছে তারা কিছু গুপ্ত হাতকে তারা ব্যবহার করতেছে আপনাদেরকে সাবধান করে দিচ্ছে ভারতের দালালে বন্ধ করুন রাজনৈতিক ব্যানারে যারা ক্ষমতা আসতে চান তাদের মধ্যে ইসলাম একটি অংশ আমাদের মধ্যে বিভিন্ন বাহিনীর মধ্যে ভারতের সাথে রয়ের সাথে যোগাযোগ রয়েছে বন্ধ করেন রয়ের সাথে যোগাযোগ লাভ হবে না রয়ের সাথে যোগাযোগ রাখবেন ভারতের সাথে রাখবেন আরেকটা ইনশাআল্লাহ আগস্টে একটা মহরম বিপ্লব ঘটবে আরেকটা জুলাই বিপ্লব ঘটবে সুতরাং এখন আমরা পুরোপুরি ভারতীয় আধিপত্য থেকে মুক্ত হইনি এটা একটা আধিপত্যবাদের দ্বিতীয় সমস্যা হলো আমরা দেখলাম ভারত সাময়িক পরাজিত হয়েছে ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে এবং জাতিসংঘের শান্তি মিশন বাংলাদেশে যেটা প্রতিষ্ঠা করা হচ্ছে সেটা হচ্ছে বিগত এক বছর ধরে এই নতুন দালাল এনজিও সরকার যারা অনেকগুলো এজেন্ডা ইতিমধ্যে নিয়ে আসতে চেয়েছে বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি কত কতদিনে আগামী দিনেও আমরা পাশ্চাত্যের এল সহ সমকামিতা সহ জিও বাংলাদেশে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা সহ কোন রকমের চক্রান্ত করতে আমরা দেবনা না কোনো আমরা আমরা একই সাথে ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি একই সাথে পাশ্চাত্য সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের অনেক চলমান থাকবে চার নম্বর কথা আমরা এখানে আবেদন নিবেদন করার জন্য আসি নাই ইসলাম জায়গা দিতে হবে আমাদেরকে জঙ্গি জঙ্গি বলবেন না আমাদেরকে মামলা দিবেন না আমাদেরকে একটু সুযোগ দেন আমরা ক্ষমতায় যেতে চাই প্রশাসনে যেতে চাই আমাদের ডায়লগ করুন আপনাদের কোনো নিবেদন করব না এই ইসলাম তার পথ তার আল্লাহর পরিকল্পনা সাথে নিয়ে আমরা আমাদের পথ কেউ নিবেন্লা আগামী দিনের বাংলাদেশে যারা ক্ষমতা আসতে ছোট দেখেন বিএনপিকে বলছি জামাত শিবিরকে বলতেছি এন কে বলতে চাই কিংবা যারা চাচ্ছেন নির্বাচন না হোক আর সরকার দীর্ঘ আর সময় থাকুক আপনাদের সকল পক্ষকে আমরা বলে দিচ্ছি নতুন বাংলাদেশের বিনির্মাণে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে সেটা চাই ধর্ম হোক সংস্কৃতি হোক শিক্ষা হোক অর্থনীতি হোক প্রত্যেকটা দপ্তরে ইসলাম পন্থীদের কন্ট্রিবিউশন পার্টিসিপেন্ট থাকতে হবে আমরা আমাদের যোগ্যতা দিয়ে আমাদের স্কিল দিয়ে কীভাবে এদেশ করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ নিরাপত্তা আমাদেরকে যে কোনো দেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গেলে নিরাপত্তা কাকে বলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের প্রজন্ম বাংলাদেশে সেই নিরাপত্তা কায়ম করে দেখিয়ে দিতে পারবে অর্থ মন্ত্রণালয়ে গেলে জাকা সিস্টেম কায়েম করে এই জাতিকে দুই বৎসরের মাথায় কিভাবে তার মুক্ত করতে হয় সেই স্কিল আমাদের রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে কিভাবে আমেরিকার চোখে চোখ রেখে ভারতের চোখে রেখে মুসলিম সাথে সম্পর্কে ডেভেলপ করে এবং কাউন্টার অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কে ডেভেলপ করে বিভিন্ন দেশের একটা ব্যালেন্স পলিসি করে সুপার ব্যালেন্স এই ফরেন পলিসি করে কিভাবে পরাষ্ট্র মন্ত্রণালয় কে করতে হয় সেটা আমাদের জানা আছে আপনারা মনে করবেন না আমরা কিছু জঙ্গি ফঙ্গি এখানে একত্রিত হয়েছি কিছু মোল্লা একত্রিত হয়েছি যারা আমরা আজকে এখানে এসেছি তারা আগামী দিনের বাংলা আর হয়তো ইসলাম কে স্পেস দিবেন ইসলাম কে স্পেস দিবেন ডক্টরস কে বলতেছি জি কইরা আছেন এনসিবি কে বলতেছি ডিএনবি কে বলতে চাই অন্যান্য দলগুলোকে হয়তো ইসলাম কে স্পেস দিবেন আর নয় আল্লাহর কাছেই বলতেছি সেই স্পেস সেই সুযোগ আমরা করে নিব ইনশাআল্লাহ ইসলাম এদেশে কারো উপর আসে নাই এদেশের উন্নয়নের জন্য এদেশের অগ্রগতির জন্য ইসলামের কোনো বিকল্প নেই বিগত এক বছর আমরা ধৈর্য ধারণ করেছি আমরা শরীর প্রতিষ্ঠার দাবি দিই নাই কিন্তু বিগত একটা বছর শরিয়া আমরা প্রতিষ্ঠা করেন নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন নাই শরিয়া প্রতিষ্ঠা করেন নাই সেজন্য আপনারা এই দেশকে আপনারা দুর্নীতিমুক্ত করতে পারেন নাই আপনারা আধিপত্য মাত্র মুক্ত করতে পারেন নাই আমাদের নড়ে আগামী যে শুকুর প্রসারী সেই শরিয়া প্রতিষ্ঠাত মনে হবে ইন শর্মা শরিয়া আমাদের স্মার্ট একটা এজেন্ডার ডক্টর ইনু সাহেব আজকে জুলাই বিপ্লবের ঘোষণা দিবেন আমি অপমাপ্ত জনা থেকে বলছি আপনারা সেই জুলাই বিপ্লবের ঘোষণা দিকে লক্ষ্য করবেন এই দেশে কোরআন শূন্য কলম খাবে কি নয় কারও ঘোষণাপত্রের যদি এই ঘোষণাপত্রে কোরানকে হিন্দা লক্ষ্য করা হয় আবার তো হিন্দু জনতার চেতনাকে যদি আইভার্ট করা হয় জিয়াউর রহমান কথা মনে রাখবেন তিনি আগস্ট বিপ্লবের পরে পঁচাত্তর সালের আগস্ট বিপ্লবের পরে জনগণের পাশ তিনি বুঝতে পেরেছিলেন এই জন্য তিনি সংবিধানের সর্বপ্রথম ঘোষণা দিয়েছেন আল্লাহর সার্বমত্তফের বিশ্বাস এটাকে ঘোষণা দিয়েছেন আপনারা আজকে নাকি ঘোষণাপত্র দিবেন আমরা পর্যবেক্ষণ রাখবো আপনার সকলেই এই ঘোষণাপত্রকে পর্যবেক্ষণ রাখবেন যদি এই ঘোষণাপত্রে আমার মহান রবকে যিনি একমাত্র তার কৃপার মাধ্যমে আমাদের দিকে ফেরত মুক্ত করেছেন যদি রবের জায়গা যদি সেখানে না থাকে তাহলে মনে করবেন আজকে নতুন করে আরেকটা সংগ্রাম আমরা আমরা নেমে পড়ব ইনশাল এদেশের তহিল জনতার চেতনাকে বাদ দিয়ে কোনো ঘোষণাপত্র চলবে কোনো ঘোষণাপত্র চলবে না ধন্যবাদ সকলকে আমরা একটা ইভেন্ট করব এই ইভেন্ট নাম হবে নস্রমিন আল্লাহ বলোন সবাই নস্রমিন আল্লাহ এক ক্রেডিট কার এক ক্রেডিট কারHttpContext নাকি মাস্টারমাইন্ডের ক্রেডিট মাস্টারমাইন্ড কে আল্লাহ তাকবীরের জন্য জন্য আমরা প্রেস ক্লাবে গিয়ে আমাদের সমাবেশ শেষ করব এবং এই ইভেন্টের নাম হবে নস্রমিন আল্লাহ এই ইভেন্ট হবে ধন্যবাদ সকলকে